আজকে রাত্রির ডিনারে ধোসা বানাবো বলে কালকে রাত্রিবেলাতেই কিন্তু গোবিন্দভোগ চাল আর কলাইয়ের ডাল আর একটুখানি হাফ চামচ মেথি দানা ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে সকালবেলাতে সেটাকে পেস্ট করে একটা গরম জায়গায় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই ব্যাটারটা কিন্তু এখন একদম ফেঁপে ফুলে ভালোভাবে ফার্মেন্টেড হয়ে গেছে। এটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে নুন অ্যাড করতে হবে। প্রয়োজন মতো একটুখানি জলও কিন্তু আপনারা এর মধ্যে দিতে পারেন। এরপরে তাওয়াটা হালকা গরম করে তার মধ্যে দু হাতা ব্যাটার দিয়ে সেটাকে ভালো করে গোল করে দিতে হবে এবং ওপর থেকে একটুখানি তেল ব্রাশ করে দিয়েছিলাম। আর এভাবে নিচটা হয়ে গেলে কিন্তু ওটাকে উল্টে দিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমাদের একদম ক্রিস্পি ধোসা। আর এটা কিন্তু বেশ ভালোই মচমচে হয়েছিল। আমি মাঝে মাঝে সপ্তাহে একদিন করে তো এরকম ঘরে ধোসা বানাই, আর তার সাথে একটু আলুর তরকারি বা ধনিয়া পুদিনার চাটনি বা তার সাথে একটুখানি নারকোল চাটনি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, বাজার থেকে কিন্তু সবসময় কিনে আনার কোনো দরকারই নেই। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।